আসসালামু আলাইকুম। আজকে আমরা ৫.২ এর ভগ্নাংশের গুণ এবং ভাগ নিয়ে কাজ করব। গত ক্লাসে আমরা 13-14 নাম্বার থেকে কিছু অঙ্ক করেছি, আজকে 15 নাম্বার থেকে করব। 15 নাম্বারে বলা আছে সরল করো। এই সরল করার মধ্যে যোগের কাজ আছে, বিয়োগের কাজ আছে, গুণের কাজ আছে এবং ভাগের কাজও আছে। সো 15 নাম্বার অঙ্কের মধ্যে অনেকগুলো অঙ্ক আছে। এখানে বলছে কি সরল করো, কেমন সরল করো। তো বিসমিল্লাহ বলে আমরা 15 কটা করতে চাই। তবে আমার কাছে মনে হয় এখান থেকে আমি বাইসে বাইসে কিছু অঙ্ক করব। একটা জায়গার সব অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট না, কিছু অঙ্ক আমরা নিজেরাও করতে হবে, শুধুমাত্র সব সার করে দিলেই সেগুলো করে অঙ্ক শেখা যাবে না, নিজেরা কিছু কাজ করতে হবে। চলো 15 পথে যে প্রশ্নটা আছে সেটা আমরা প্রদত্ত রাশি লেখো। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি আছে? 1 by x plus 1 by y into 1 by y minus 1 by x। যে কোনো জায়গায় ভগ্নাংশ থাকলেই সেখানে কাজটা কি? যে কোনো জায়গায় ভগ্নাংশ থাকলেই কাজ হচ্ছে লসাগুর কাজ। এখানে ব্রেকেটের মধ্যে দেখো এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে। সো আমাদের কাজ হচ্ছে লসাগু করা। ওকে, তা আমরা এখন যেটা করতে চাই, নিজেরা করো, লসাগু করো। এটার মধ্যে দাও এই যে প্রদত্ত রাশি 1 by x plus 1 by y into 1 by y minus 1 by x। এখন এই যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে লসাগুর কাজ, দেখো এখানে হরের মধ্যে এক্স, এখানে ওয়াই, এক্সও আনকমন ওয়াইও আনকমন। লসাগুর বেলায় কমন আনকমন সবই নামতে হয়। এক্স দিয়ে যদি আমরা লসাগুকে ভাগ দিই তাহলে ওয়াই থাকে, এই ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়াই হবে। ওয়াই দিয়ে লসাগুকে যদি ভাগ করি তাহলে কি থাকবে? এক্স থাকবে। এক্স দিয়ে এককে গুণ করলে এক্স হবে। ব্রেকেটের জায়গায় ব্রেকেট রাখলাম, গুণের জায়গায় গুণ রাখলাম। সিমিলার কাজ হচ্ছে এই জায়গাটার মধ্যে এক্স এবং ওয়াই এর লসাগু হচ্ছে এক্স ওয়াই, ওয়াই দিয়ে ভাগ দিলে থাকে এক্স, উপরেরটাকে গুণ দিয়ে লিখতে হবে, ওয়ান দিয়ে গুণ দিলে এক্সই হবে। আবার এই এক্স দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে ওয়াই থাকে, সো ওয়াই দিয়ে উপরেরটাকে গুণ করলে ওয়াই হয়। তাহলে এখন এই জায়গাটা একটু সাজায় লিখি, এক্সটাকে আগে ওয়াইটাকে পরে নিয়ে রাখলে এমনটা হয়। নিচে হচ্ছে এক্স ওয়াই ইন্টু এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর নিচে হচ্ছে এক্স ওয়াই। এখন গুণের কাজ, উপরের সাথে উপরের, নিচের সাথে নিচের, কোনো কিছু কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমরা গুণ করে দিলেই আমাদের কাজ শেষ। এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই গুণ দিলে a plus b into a minus b formula অনুসারে এই যে a square minus b square এটা লিখতে পারি। এক্স ওয়াই সাথে এক্স ওয়াই গুণ দিলে এক্স এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ দিলে ওয়াই স্কোয়ার। সো এটাই হচ্ছে অ্যান্সার।
15-র খ, 15-র খ নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। 15-র খ নাম্বারটা হচ্ছে ইম্পর্টেন্ট অঙ্ক। 15-র খয়ের মধ্যে বলা আছে প্রদত্ত রাশি লিখে আমরা জিনিসটা লিখতে পারি। প্রদত্ত রাশিতে কি আছে? 1 by 1 plus x plus 2x by 1 minus x square, bracket close. এরপরে আরেকটা ব্রেকেট শুরু হলো 1 by x minus 1 by x square. এই হলো আমাদের কাছে প্রশ্ন। আচ্ছা, একটা অঙ্ক আমরা কিভাবে করব সেটা ওই প্রশ্নটাই তোমাকে পথটা বাতাই দিবে, সেই তোমাকে পথ দেখাবে যে এইভাবে তুমি আগাও। এখানে দেখো দুইটা ব্রেকেটের মধ্যে গুণ বোঝাইছে, দুইটা ব্রেকেট পাশাপাশি মানে গুণ, তাহলে আগের অঙ্কটার মতো গুণের কাজ। ব্রেকেটের ভেতরে দেখেন এখানে কি কোনো কাজ করা যায়? যায় না। এখানে করা যায়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হয়, সেই অনুযায়ী এটাকে ভাঙাই লিখবো, একসাথে দুইটা ব্রেকেটের কাজ চলবে। তো সো এখানে আপনারা এই জায়গায় এটাকে আমরা লিখতে পারি এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো, কারণ এখানে যেহেতু ব্রেকেট আসবে তাই। তাহলে ওয়ান প্লাস এক্স প্লাস এখানে হচ্ছে টুয়াইজ এক্স বাই এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী লিখলে a plus b into a minus b, bracket close. ওই পাশে আবার লসাগুর কাজ হয়, তো লসাগুর কাজ হলে এখানে দেখেন এক্স আর এক্স স্কোয়ার একই সংখ্যার মধ্যে যার পাওয়ার বড় সেটা নামাইতে হয়। একই জাতীয় সংখ্যা যদি হয় তাহলে যার পাওয়ার বড় সেটা লসাগুতে নামবে। ব্রেকেটটা ক্লোজ করলাম, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে এক্স হয়, এক্স কে এক্স মাইনাস এক্স স্কোয়ার দিয়ে এটাকে ভাগ দিলে হয় ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ দিলে ওয়ানই হয়। এবার এখানে লসাগুর কাজ করেন, এই জায়গায় লসাগুর কাজ করেন, এই যে এখানে লসাগুর কাজ হবে, আমরা এটা সেকেন্ড ব্রেকেট দিয়েই লিখলাম। তাহলে one plus x one plus x দুই জায়গায় আছে, তাহলে এটা হচ্ছে কমন, ওয়ান মাইনাস এক্স এক জায়গায় আছে, এটা আনকমন। ওয়ান প্লাস এক্স দিয়ে এই লসাগুকে ভাগ দিলে ওয়ান মাইনাস এক্স থাকে, এটা দিয়ে এক রে গুণ করলে যা আছে তাই হবে, প্লাস এখানে one plus x one plus x cancel, one minus x one minus x cancel. আমরা ভাগের কাজ করতেছি, কেমন? ভাগের কাজ করতেছি, একই জাতীয় জিনিস দিয়ে একই জাতীয় জিনিসকে যদি ভাগ করি ওয়ান হয়, ওয়ান দিয়ে উপরেটাকে গুণ দিলে কত হবে? টু এক্স হবে, কেমন? আচ্ছা, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। এবার এই জায়গাটার মধ্যে একটু কাজ আছে। এখানে দেখেন যদি আমরা এখানে দেখেন ওয়ান আগে এক্স পরে, ওয়ান আগে এক্স পরে, কিন্তু এই জায়গায় কি এক্স আগে ওয়ান পরে। সো এখান থেকে মাইনাস ওয়ান কমন যাবে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এটাকে আমরা এভাবে লিখলাম। এখানে উপরে যে কাজ হয় এই কাজটা করে নিচে যেভাবে আছে সেভাবে লেখেন, নিচেরটা যা আছে তাই থাকবে। এখানে দেখেন ওয়ান আগে আছে দিলাম, টু এক্স থেকে একটা এক্স বাদ গেলে আর একটা এক্স থাকে, টু এক্সের চিহ্নটা বড়, যোগ বিয়োগের বেলায় বড় সংখ্যার চিহ্ন বসে। সো এই জায়গায় এটার সাথে গুণের কাজ, এখানে গুণ চিহ্ন দিতে পারি, এই প্রথম রাশির সাথে এটা গুণের কাজ, রাখলাম গুণ, এখানে মাইনাস থাকবে, ওয়ান দিয়ে গুণ দিলে যা আছে তাই হবে, বাই এক্স স্কোয়ার। এই যে one minus x, one minus x cancel, one plus x, one plus x, এটা দিয়ে এটাকে ভাগ দিলে ওয়ান হয়, এটা দিয়ে এটাকে ভাগ দিলে ওয়ান হয়। তাহলে আলটিমেটলি আপনার রেজাল্টটা কী হবে? এখানে দেখেন মাইনাস থাকে ওয়ান, নিচে হলো কত এক্স স্কোয়ার। এই মাইনাসটাকে আমরা অনেক সময় পাশে লিখতে পারি, উপরের মাইনাস, নিচের মাইনাস, পাশের মাইনাস, সবই পাশে লেখা যায়। So minus one by x square, this is the answer. 15-র গয়ের মধ্যে যাই লিখতে হবে one minus c by a plus b into a by a plus b plus c, তারপর হচ্ছে minus a by a plus b plus b এর পর হচ্ছে বি মাইনাস সি। ওকে, প্রশ্নটা একবার লেখার পরে আরেকবার দেখতে হবে যে এটা ঠিকমতো আমরা তুলছি কিনা, কেমন? তাহলে a by a plus b plus c minus a by a plus b minus c. Okay, ঠিক আছে। আপনারা আগের দুইটা অঙ্কের মতো এই অঙ্কের মতো দেখেন যে ব্রেকেটের ভেতরে কিসের কাজ, লসাগুর কাজ করে যান, লসাগুর কাজ করলেই মিলে যাবে। এখানের মধ্যে আমার এখানে ওয়ানের নিচে মনে মনে এক আছে, এক আর এ প্লাস বি লসাগু কি এ প্লাস বি, ওয়ান দিয়ে এ প্লাস বিকে ভাগ দিলে a plus b, a plus b দিয়ে ওয়ানকে গুণ করলে কি হবে এ প্লাস বি আসবে, এ প্লাস বি দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে সিকে গুণ করলে মাইনাস সি, কেমন? আচ্ছা, এখন এটার সাথে ওইটার গুণ আমরা এই অবস্থায় গুণ রাখতে পারি অথবা এটাকে ব্রেকেটের মধ্যেও রাখতে পারি। এবার এখানে যান, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এই জন্য যে এইখানে আমার হরের মধ্যে দুইটা বড় বড় রাশি আছে, দুইটাই আনকমন, দুইটাই নামবে, a plus b plus c into A plus B minus C, কেমন? এটাও আনকমন নামলো, এটাও আনকমন নামলো। আচ্ছা, আনকমন কিভাবে হইলো দেখেন, এই দুইটা হচ্ছে হর, হরের দুই জায়গার মধ্যে একই জিনিস তো নাই, আছে নাই তো। সো এটা এই ক্ষেত্রে এটা আনকমন। তা আনকমন লসাগুর বেলায় কমনটাও নামাইতে হয়, আনকমনটাও নামাইতে হয়। লসাগুর জায়গাটাতে হচ্ছে সমস্যা বেশি। যাই হোক, এ প্লাস বি দিয়ে এই যে A plus B plus C এই রাশিটা দিয়ে এটাকে ভাগ দিলে এই অংশটা থাকে, তো যে ফল থাকবে সেটা দিয়ে উপরেরটাকে গুণ, তাহলে এ ইন্টু কি থাকলো, A plus B minus C, এখানে মাইনাস আছে দিলাম মাইনাস। এই রাশিটা দিয়ে লসাগুকে যদি ভাগ দিই, এই অংশ এই অংশ cancel, A plus B plus C অংশটা থেকে যায়, তার সাথে উপরেরটার গুণ, তাহলে A into A plus B plus C, কেমন? সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হলো। এইবার এখানে যান, এখানে এখন আর কোনো কাজ নাই, যা আছে তাই হবে। তাহলে উপরে A plus B minus C এমনটা হয়। আচ্ছা, নিচে কি হয়, এ প্লাস বি হয়। এখন এইখানে ইন্টু দিয়ে আমরা নিচে যা আছে লিখলাম আগে। এখন এ দিয়ে এটাকে গুণ করে লেখেন, তাহলে কি হবে, A square plus A B minus C A, ACO লেখা যায়, আমরা সি এ লিখলাম। এখানে দেখেন এই যে ব্র্যাকেটের ভিতরে মনে মনে প্লাস আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস, এ দিয়ে এ কে গুণ করলে A square, plus A minus A minus, A দিয়ে বি কে গুণ করলে A B, plus A minus A minus, A দিয়ে সি কে গুণ করলে এসি বা সি এ, দুইটাই লেখা যায়। এখন দেখেন এই যে প্লাস এ বি থেকে মাইনাস এ বি বাদ হয়ে গেল, plus A square minus A square বাদ হয়ে গেল, তাহলে থাকে এখানে মাইনাস সি এ, এখানেও মাইনাস সি এ। একই রকম চিহ্ন হলে কাজটা কি, যোগ না বিয়োগ? যোগের কাজ। সো আমার প্রথম রাশিতে কোনো কাজ নাই, ও থাকবে। এটাকে ব্রেকেট দিয়েও রাখা যায়, কোনো সমস্যা নেই। উপরেরটা যা আছে দেখে দেখে আমরা সেইভাবে লিখব, কারণ এই জায়গার কাজ সেকেন্ড লাইনে শেষ। এখন এখানে হচ্ছে গুণের কাজ। দেখেন minus C A minus C A, so 2 minus C A হয়। নিচে যা আছে দেখে দেখে লিখবেন, A plus B plus C into A plus B minus C, কেমন? এবার দেখেন এই অংশ আর এই অংশ কাটাকাটি যাচ্ছে নাকি? আর কিছু কাটাকাটি যায় না। সো যা আছে তা হবে অ্যান্সার। এটা পাশে লিখলাম সমান সমান। এখন এখানে মাইনাস আছে, মাইনাসটা আমরা রাশিমালার শুরুতে দিব। ভগ্নাংশের উপরে এখানে হচ্ছে 1, 1 দিয়ে 2 সি এ কে গুণ দিলে কি হবে, যা আছে তাই হবে। আর নিচে কি হবে, এ প্লাস বি এটা থাকলো, আর এখানে এই পার্টটা আছে A plus B plus C, এই অংশটাও থাকলো, এটাই অ্যান্সার।
15-র উমো, তাহলে এইখানের মধ্যে কি আছে? 15-র উমোতে, 15-র উমোতে আছে x by 2x minus y plus x by 2x plus y, bracket close, এর সাথে ইন্টু হবে আরেকটা রাশির 4 plus 3y square by x square minus y square, bracket close. নিজেরা করেন অঙ্কটা, যারা পারবেন না তারা আমার সাথে ধরেন। এখানে লসাগুর কাজ যেভাবে আছে সেভাবে লেখা যায়, তবে আমি প্লাসের অংশটাকে আগে মাইনাসের অংশটাকে পরে রাখতে চাই। এটা দিয়ে লসাগুকে ভাগ করলে এটা এটা ক্যান্সেল, এটা থাকে, তাহলে এটার সাথে উপরেরটার গুণ, উপরে আছে x, x into 2x plus y, এখানে প্লাস এক্স তো থাকেই, এটা এটা ক্যান্সেল, মাইনাসের অংশটা থাকে। এখানেও লসাগুর কাজ, এখানে যা আছে এটাকে সূত্র ভাঙায় লিখলে কোনো বেনিফিট হয় না, তাই আপাতত আমরা সূত্র না ভাঙাই ডাইরেক্টলি 4 দিয়ে এটাকে, এই যে 4 দিয়ে লসাগুকে গুণ করে ডাইরেক্টলি লেখা যায়। তারপর আমরা 4 into x square minus y square রাখলাম, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 3y স্কোয়ারকে গুণ করলে 3y স্কোয়ারই হয়, ব্রেকেট ক্লোজ। এইবার আমরা উপরে দেখেন কিসের কাজ হয়, এক্সের সাথে এটার গুণ, আবার এক্সের সাথে এটার গুণ, নিচে যা আছে থাকুক, প্রয়োজন লাগলে আমরা সেটা করে দেখব। নিচে a plus b into a minus b সূত্র অলরেডি হয়ে আছে, তা এটাকে সূত্র ভাঙাইলে লাভ হবে না রেখে দিলে লাভ হবে, আমরা আরেকটা লাইন করলে বুঝতে পারবো। এক্স দিয়ে গুণ করলে এখানে আসতেছে 2x square plus x y, এই এক্স দিয়ে এটাকে গুণ করলে 2x square plus minus a minus x y, minus x y plus x y cancel হয়ে গেল, ইন্টু এখানে x square minus y square আছে নিচে, 4 দিয়ে গুণ করে দিচ্ছি, তাইলে 4x square minus 4y square, কেমন 4 দিয়ে তো গুণ বোঝাচ্ছে, গুণ করে দিচ্ছি, প্লাস 3y square. এখন এই জায়গায় উপরে 2x square 2x square, তাহলে হচ্ছে 4x square, এখানে A plus B into A minus B এই অনুযায়ী যদি সূত্রটা ভাঙাই তাহলে কি হবে, এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার ইন্টু, এখানে দেখেন 4x² এই জাতীয় রাশি আর নাই, ও থাকলো। সদৃশ পদ মানে একই জাতীয় যে পদ তাদের মধ্যেই কেবল যোগ বা বিয়োগ করা যায়। এটা ওয়াই স্কোয়ারের রাশি, এটা ওয়াই স্কোয়ারের রাশি। চারটা থেকে তিনটা গেলে একটা থাকে, বর্ডার চিহ্ন বিয়োগ, তাই বিয়োগ হয়েছে। নিচে হচ্ছে x square minus Y square, কেমন? এবার প্রথম রাশিতে আমরা আরেকটু কাজ করা যায় নিচে, ওখানে 2 দুগুণে 4, স্কোয়ার যদি ভাঙায় লিখি, 2 এর উপরে স্কোয়ার ভাঙালে 2 দুগুণে 4, আর এক্সের স্কোয়ার এক্সের উপরে এসে বসলো, মাইনাস ওয়াই স্কোয়ার ইন্টু এখানে আসতেছে 4x square minus Y square, নিচে হচ্ছে x square minus Y square. এখন এটাকে ব্রেকেট দিলাম যাতে আমার কাটতে সুবিধা হয়। তাহলে কি হলো, 1 দিয়ে 4কে গুণ দিলে 4x square by X square minus Y square, এটা হচ্ছে অ্যান্সার। সো আমার এই লাইনের পরে আমার আর একটা লাইন লিখতে হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে আসতেছে 4x² আর নিচে x square minus Y square থাকে, এটি হচ্ছে অ্যান্সার। কেমন? এটা হলো 15-র জ। লেখেন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি আছে, যারা পারবেন নিজেরা করবেন। A square plus B square divided by twice A B minus 1, কেমন? এরপর আছে ভাগ, এই যে ভাগ চিহ্ন দিলাম। পরে আছে A cube minus B cube, লবের রাশিতে হলো A cube minus B cube, হরে হলো এ মাইনাস বি, তারপরে minus thrice A B, bracket close. যারা পারবেন নিজেরা করেন। একটা অঙ্ক কি করব, কেমনে করব, এটা সবসময় বললাম যে ওই প্রশ্নটাই আপনাকে রাস্তাটা দেখাই দিবে। প্রশ্নটা ভালো করে পড়বেন, প্রশ্ন ভালো করে পড়ে সিদ্ধান্ত নেবেন যে কি করা যায়। অঙ্কের মধ্যে এই যে এখানে ব্রেকেটের ভেতরে ভগ্নাংশ আছে, ভগ্নাংশ থাকলেই লসাগুর কাজ, ভগ্নাংশ থাকলেই লসাগুর কাজ। ওকে, এখানে লসাগু করেন, ওয়ানের নিচে মনে মনে এক আছে, ওয়ান আছে, ওয়ান আর এটা লসাগু হচ্ছে twice A B, twice A B দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে উপরেরটাকে গুণ দিলে A square plus B square যা আছে তা, এই যে মাইনাস ওয়ান দিয়ে টুয়াইস এ বিকে ডিরেক্টলি গুণ দিয়ে লেখা যায়, হ্যাঁ ব্রেকেট রাখলাম।
যখন কাজ শেষ হবে তখন ব্রেকেটটা তুলে দিব, আগেও তোলা যায়, সমস্যা নেই। এখানে লসাগু করব আমরা। এখানে আছে A minus B, A minus B দিয়ে এ মাইনাস বিকে যদি আমরা ভাগ করি তাহলে হয় ওয়ান, ওয়ান দিয়ে উপরেটাকে গুণ দিলে যা আছে তা। এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়, আমরা আদৌ সূত্র ভাঙাবো না ভাঙাবো না এটা ডিপেন্ড করতেছে যে আমাদের দরকার আছে কিনা তার উপরে। দরকার না থাকলে এই শুধু শুধু সূত্র ভাঙা এত লাভ নেই। Minus 3ab into A minus B এরকমটা থাকে, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখানে প্রতিনিয়ত ব্রেকেট দেওয়া যাবে, ব্রেকেট তোলা যাবে, কোনো সমস্যা নেই। এবার এই জায়গাটা একটা লাইন পরে করতেছি, একটু সাজায়নি। দেখেন আপনার ফর্মুলা হয়ে গেছে A square minus twice A B plus B square, রাখলাম ব্রেকেট। এখানেও উপরে ফর্মুলা হয়েছে A cube minus B cube minus 3ab into A minus B. এটার ফর্মুলা কি হবে? এটার ফর্মুলা হবে A minus B whole cube, আর নিচে কি আছে এ মাইনাস বি, এখানে ভাগ চিহ্ন আছে, ভাগ থাকবে। এই হইল আপনার এই যে সেকেন্ড যে রাশিটা সেই রাশির রূপ। পাশে আমি সূত্রটা লিখে দিচ্ছি, যেহেতু এই যে A cube minus B cube এটা সরাসরি ফর্মুলা হয়েছে। এখানে এ বির পরিবর্তে এক্স ওয়াই থাকতে পারতো, এম এন থাকতে পারতো। এখানে দেখেন A square minus 2ab plus B স্কোয়ারের ফর্মুলা হয়, তাহলে সেই ফর্মুলাটা কি? এই ফর্মুলাটা হচ্ছে A minus B whole square divided by twice A B, ভাগ চিহ্ন থাকবে, এখানে যা আছে থাকবে। কাটাকাটি করা যায়, এটা দিয়ে এটার কাটাকাটি করা যায়, আপাতত করব না, আমরা কিছুক্ষণ পরে কাজ করি। ওকে, এখন এটা প্রথম যে রাশিটা আছে তার কাজ মোটামুটি শেষ। A minus B whole square মানে কি, দুইবার গুণ অবস্থায় রাখলাম। এগুলোকে এভাবে ভেঙে লিখলে এই যে গুণ চিহ্ন আছে এটাকে উল্টায় দিলাম, এটা দিলে এ মাইনাস বি উপরে চলে যাবে। কেমন? এখানে কিউব আছে, কিউব আছে মানে কি ভেঙে তিনবার লেখা যায়, লিখলাম তিনবার। এভাবে লিখলে সুবিধা হচ্ছে কি, কাটাকাটিটা খুব সুন্দর করে করা যায়। এই যে A minus B A minus B ভাগ করলে 1, A minus B A minus B ভাগ করলে 1, A minus B A minus B ভাগ করলে 1। কেমন? তাহলে আলটিমেটলি এটার অ্যান্সারটা কি হইল, উপরে থাকলো 1 1 1 গুণ দিলে 1 হয়, নিচে আসলো কত twice A B. So I think this is answer. আজকে লাস্ট অঙ্ক 15-র ঝ। আচ্ছা, প্রদত্ত রাশি প্রদত্ত রাশিতে কি আছে? X plus y whole square, x plus y whole square minus 4xy, নিচে হলো a plus b whole square minus 4ab। এটা কিন্তু সরাসরি ফর্মুলা হয়ে আছে, সরাসরি ফর্মুলা হয়ে আছে। সেকেন্ড যে পার্ট তার মধ্যে আছে, উপরে হলো x cube minus y cube minus 3xy into x minus y, নিচে হচ্ছে a cube minus b cube minus 3ab into a minus b। সবাই দেখো, বড় অঙ্ক না করতে সুবিধা। এই যে দেখো, মনে মনে এক্সকে এ আর ওয়াইকে যদি বি বলি তাহলে কি দাঁড়াইলো? A plus b whole square minus 4ab। A plus b whole square minus 4ab সূত্রটা কি হবে? A minus b whole square. হ্যাঁ, এখানেও তাই, এ মাইনাস বি না এ প্লাস বি? ঠিক আছে, মাইনাসের সূত্রে প্লাস হয়, প্লাসের সূত্রে minus. Okay, a plus b whole square minus 4ab, এটার সূত্রটা হচ্ছে কি? A minus b whole square, ভাগের জায়গায় ভাগ থাকুক। এখানে দেখো এটা সরাসরি a cube minus b cube minus 3ab into a minus b। মাইনাসের সূত্রটা আমি পাশে উল্লেখ করতেছি, কিছুক্ষণ আগের অঙ্কটাতেও একই সূত্র প্রয়োগ করা হয়েছে। এই যে a cube minus b cube minus thrice a b into a minus b, এটা সমান কি লেখা যায়? A minus b whole cube. এটা তার সূত্র, কিউবের সূত্র। এখানে আমরা যেহেতু দিতে পারি, কেমন? এই সূত্র অনুসারে এই জায়গাটাকে আমরা লিখতে পারি x minus y whole cube, নিচেরটার বেলায় লিখতে পারি a minus b whole cube। এখন এই রাশিটা ঠিক থাকবে, উপরে আছে x minus y whole square, ভাগ আছে, তো ভাগের কি করা যায়? গুণ দিলে ভাগের পরের রাশিটাকে উল্টায় লিখতে হয়, উপরেরটা যাবে নিচে, নিচেরটা যাবে উপরে। আমরা এখানেও কাটাকাটি করতে পারি, কোনো সমস্যা নাই, কাইটা দেখাইতেও পারি, কাটা ছাড়াও আমরা লিখতে পারি। তাইলে দেখো x minus y whole square, এখানে হলো x minus y whole cube, এটা দিয়ে এটারে কাটলে এখানে আরেকটা কি এক্স মাইনাস ওয়াই থেকে যায়, আর এটা দিয়ে এটারে কাটলে আরেকটা এ মাইনাস বি থেকে যায়। পাওয়ারের বেলা হইলে কাইটা দেখা না দেখাইলেই ভালো, কেমন? আর যদি কাটাকাটি করতেই মন চায় তাহলে ভেঙে লেখো, লিখে তারপরে অংশ অংশ কাটাকাটি করো, এটাই অ্যান্সার। তাহলে প্রশ্ন বড় যেটা সেটাই সুবিধা বেশি, কারণ হলো ওই অঙ্ক অল্পতেই মিলে যায়, আর প্রশ্ন ছোট হলে দেখা যায় অঙ্ক বড় হয়ে যায়, কেমন? তাহলে আজকের জন্য আমরা এইটুকুই করি।